জিন্দিগি তো চলেই গেছে, এখন থেকে নিয়ত করবেন আমার সন্তানদেরকে পারছি না, নাতিদের ক্ষেত্রে একটা নিয়ত, শক্ত নিয়ত করলাম, আমি বড় হয়ে গেছি, আমি তো পারলামই না, আমার ছোট ছোট ভাই বোনদের ক্ষেত্রে নিয়ত করলাম। মসজিদ কমিটির কাছে অনুরোধ, সকলে মিলে বছরে এত বিশাল বড় করে এত বড় বড় আলেম ওলামা দাওয়াত করে এনে একটা আয়োজন করে মাহফিল করতে পারেন। একটু যদি আপনারা হুঁশ ফিরাইয়া নিয়া, দায়িত্ব নিয়া অন্তত সকালের মক্তবটা চালু করেন, আলাদা একজন শিক্ষক প্রশিক্ষণপ্রাপ্ত নিয়োগ দেন, কিছু পয়সা খরচ হইব। বছরের শেষে সকলে মিলে এটা কোনো বিষয়েই। আপনি মসজিদ কমিটির সভাপতি, আল্লাহর ঘরের জিম্মাদার, কিন্তু আল্লাহর ঘরের জিম্মাদার, আল্লাহু আকবার। এটার কদর বুঝে না দেখিয়া, এটার কদর বুঝে না, এই পদের যে কত দাম এটা বুঝে না দেখিয়াই অযোগ্য ব্যক্তিরা ওই দায়িত্ব লয়। যদি বুঝতো, দায়িত্ব দেওয়ার সময় কেউ কেউ দাঁড়ায়া বলতো যে এই পদটা এত সম্মানী পদ, আল্লাহর ঘরের জিম্মাদারি, পুরা মহল্লার দিনের জিম্মাদারি, আমার মতো লোক, আমি তো এখনো তুতাটাই ঠিক করছি না। আফসোস, মসজিদ কমিটির সদস্য, মসজিদের সভাপতি হয়ে এলাকার নাম করা সুদখোর কই যায় বেড়া দিয়াম কয় কেন সাই রোয়ান দে বাঙ্গা দিয়াম কয় দিক দিয়ে কোন দি। সবচেয়ে মূল যেই ক্ষতিটা, মূল কারণটা কোরআন থেকে দূরে থাকা। সজাগ হন, দায়িত্বশীল কমিটি সভাপতি যারা থাকবেন, আপনারা মাঝে মাঝে ফজরের পরে মহল্লায় কোরআন দিবেন, মসজিদে আসবেন যে অমুকের ছেলেটা অমুকের মেয়েটা এটি কি মক্তব আইয়া না? আপনি এতটুকু একটু সজাগ হওয়াতে, আপনার একটু নাড়াচাড়া মেহনতে এই যে মহল্লার বাচ্চারা যে কোরআন শিখে ফেললো, তারা সকলে পরে যেই পরিমাণ সওয়াব পাবে, আপনাদের এই মেহনতে সেই পরিমাণ সওয়াব পাওয়া যাবে। কোরআনের শিক্ষাটা খুব মজবুতের সাথে চালু করেন। এমন একটা সময় ছিল মূর্খ ছিল মানুষ, এত শিক্ষিত না, কিন্তু বাপ চাচা দেখলে পথ ছেড়ে দিত, রাস্তা ছেড়ে দিত। আর দিন যত যায় বেয়াদবের সংখ্যা বাড়ে। মূল কারণ কোরআন থেকে দূর। চালু করেন মহল্লা কোরআনের আওয়াজ, বহু বাড়ি থেকে ফজরের পরে কোরআনের আওয়াজ বের হবে।
আল্লাহ যেন আমাদের সকলকে বুঝে আমলের তৌফিক দেন, বলুন আমিন। কোরআন ছেড়ে দিলে এই জাতি ধ্বংস, কেউ ফিরাতে পারবে না। কারণ কোরআনের মাধ্যমেই মানুষকে আলোর পথ দেখানোর জন্যই আল্লাহ কোরআন নাজিল করছে। আল্লাহর দেখানোর পথ থেকে ভিন্ন পথে যাইবা, এই ধ্বংস থেকে কে ফিরাবে? কার এমন ক্ষমতা আছে? জমাজমি দুনিয়াদারির পেরেশানি লাগবে না। যেই ঘরে সদস্যরা কোরআন শিখছে, কোরআন পড়ে, যেই ঘরের সদস্যরা দৈনিক একবার কোরআন তিলাওয়াত পাঁচ ওয়াক্ত নামাজ, একবার কোরআন তিলাওয়াত পাঁচ ওয়াক্ত নামাজ, এটা আমল চালু করেন, রিজিকের জিম্মাদারি আল্লাহ।